বাজারঘাট মন্দিরে আমরা উপস্থিত আছি। আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল দাদার জন্মদিন উপলক্ষে ভগবানের কাছে প্রার্থনা করি আর তাইন সুস্বাস্থ্য থাকতা আর ভালো আমরার উপরে দৃষ্টি থাকতো, এটাই বলে শেষ করলাম। ভারত মাতা কি।
মৃত্যুঞ্জয় চৌধুরী, আমরা বাজারঘাট বেথুবাড়ি অঞ্চলের এতদ অঞ্চলবাসী সবাই বিজেপি কর্মী আজ এখানে একত্রিত হয়েছি মদনমোহন জিউর শ্রীচরণে। আজ আমাদের প্রাণপ্রিয় বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের 52তম জন্ম উৎসব। সেই জন্ম উৎসবে আমরা 52টা প্রদীপ প্রজ্বলন করেছি, যাতে উনি দীর্ঘায়ু হন, ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং রাজনৈতিক জীবনে উনি যেন আরো বড় আসন লাভ করতে পারেন এবং নেক্সট সেশনে উনি যেন বড় মন্ত্রিত্ব পান, এটাই আমরা সবাই শ্রী মদনমোহনজির চরণে ফুল দিয়ে আমরা নিবেদন করছি এবং আমাদের আশা, এটাই আমাদের আশা। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
ভারত মাতা কি।
আমাদের প্রাণপ্রিয় বিধায়ক তথা আসামের বলিষ্ঠ মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়ের 52তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এখানে মদনমোহন জিউর, বাজারঘাটস্থিত মদনমোহন জিউর প্রাঙ্গণে 52টি প্রদীপের মাধ্যমে, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ওনার জন্মদিন পালন করি এবং এই জন্মদিন উপলক্ষে ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, ওনার যেন রাজনৈতিক জীবন আরো সুদৃঢ় হয় এবং উনি আগামী দিনে আমাদের সর্বদা পাশে থাকেন এবং ওনার দীর্ঘায়ু কামনা করি। এটাই ঠাকুরের কাছে অক্লান্ত আমাদের ইচ্ছা, উনি যেন সুস্বাস্থ্যভাবে জীবনযাপন করেন। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।